নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো যাচ্ছে বলো নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। ফজর কাটে ঘুমের ঘরে, জোহর কাজে কাজে, আসর কাটে খেলা দোলায়, মাগরিব মাঝে মাঝে। মাঝে মাঝে নামাজ পড়লে চলবে না, নামাজ পড়তে হবে নিয়মিত ভাবে। তাই তো আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন, হায়াতুন নবী, জিন্দা নবী বলেন, আমি যখন মেরাজের মধ্যে গিয়েছি, মেরাজে যাওয়ার পর আমার আল্লাহ আমাকে সতেরোটা জায়গার মধ্যে ঘুরাইছে। সতেরোটা জায়গায় যাইয়া নবী চোখের পানি ফেলে কান্না করে দিয়েছে। আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু কেন চোখের পানি ফেলে কান্দেন? আমার নবী আপনার নবী বলেন, আল্লাহ আমাকে এত সুন্দর জায়গা দেখাইছো, আমার উম্মত তো এত সুন্দর জায়গা দেখে নাই। আল্লাহ ডাক দিকে, বন্ধু আর চোখের পানি ফেলে কাঁদবেন না, আমি আল্লাহ ওয়াদা করলাম আপনার উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে গো, যে সতেরো জায়গায় আপনি আইসা উম্মতের জন্য চোখের পানি ফেলায় কাঁদছেন, আমি আল্লাহ ওয়াদা দিলাম পাঁচ ওয়াক্ত নামাজের বদৌলতে আমি আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে সতেরো জায়গায় ঘুরাইয়া ঘুরাইয়া তাদের ডান হাতে জান্নাতের টিকিট দিয়ে দিব। এমন নামাজ আমরা চাই কি চাই না? এই জন্য যুবক অনুরোধ করে বলি, আল্লাহ বলছেন নামাজ কায়েম করো। এই আমার মা, নামাজ পড়ো না, না পড়ে রান্না করো, রান্নায় বরকত হবে না। নামাজ পড়ো না, না পড়ে ঘুমাইতাছো, ঘুমের মধ্যে শান্তি আসবে না। নামাজ পড়ো না, চেহারার মধ্যে অনেক প্রসাধনী ব্যবহার করতেছো, কোনো নূর নূর আসবে না। নামাজ পড়ো না, নামাজ না পড়া দুনিয়ার অনেক টাকা জমাইছে, কোনো লাভ হবে না। একটা কথা মনে রাখবা, টাকার জায়গায় টাকা থাকবে, পয়সার জায়গায় পয়সা থাকবে। যদি কিছু পারে না, না পারেন, আমার এই অনন্তবরের মাকে বলে যায়, ও আম্মা, যদি কোনোদিন কোনো কিছু না পারো, অন্তত পক্ষে একটা কথা বইলা যায় তুমি আমল কইরো। এখন বলবেন হুজুর কি? আমি বললাম শোনো, পাশের বাড়ি কেউ যদি মারা যায়, ওই মহিলার লাশটা দেখতে যাবেন, যাইয়া দেখবেন লাশটা নিথর দেহ একটা লাশ পড়ে আছে, মাথার উপরে শাড়ি কাপড় কিংবা চাদর দেওয়া আছে। লাশটা যদি মারা যায়, গোসলখানার মধ্যে গিয়ে মহিলাটা দেখতে যাবেন, দেখবেন নিথর দেহটা পড়ে আছে, হাত লড়াইতে পারে না, পা লড়াইতে পারে না। যেই মহিলাটা স্বামীর সঙ্গে সংসার করলো, যেই মহিলাটা তার সন্তানকে রান্না করে খাওয়াইলো, আজকে কোথায় তার সন্তান, কোথায় তার স্বামী? যদি আর কিছু পারেন না পারেন, ও মা, তার কাপড়গুলা পরাইবেন। জীবনে কত শাড়ি নিজের শাড়ি নিজে পরলো, এই মানুষটা কত অসহায়, মারা যাওয়ার পরে তার শাড়িটা কাপড়টা নিজে পরতে পারে না। এই জন্য মা পায়ের মধ্যে হাত দিয়া বইলা যায়, রঙ্গের গোড়া আর কত দৌড়াইবা গো মা, তুমি মনে করিও না তোমার নায়র বাড়িটা বুঝি আসল নায়র বাড়ি না, আসল নায়রের বাড়ি হলো অন্ধকার কবর। এখন তোমাকে কেন ওয়াজের কথা বলছি মা? আসল ময়দানে তিনবার মায়ের কথা বলছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলছেন, হ্যাঁ পৃথিবীর মানুষ, তোমরা আমি আল্লাহর ইবাদত করো, তবে মা বাবার খেদমত করো, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো। এ আমার অনন্তপুরের মা পায়ের মধ্যে হাত দিয়ে বলে যাই, ও মা তোমার কেন নামাজের কথা বলতেছি শুনে যাও। হাদিস শরীফে তিনবার মায়ের কথা বলা হয়েছে। মার পেটের মধ্যে সন্তান দশ মাস দশ দিন থাকে, সন্তান ম্যাক্সিমাম মায়ের খাসিয়ত পায়। সন্তান পেটের মধ্যে নিয়ে যদি মা কুরআন তেলাওয়াত করে, সন্তান পেটের মধ্যে নিয়ে যদি মা তাহাজ্জুদের নামাজ পড়ে, অনন্তরের মা তুমি কাগজে কলমে লিখে রাখো, তোমার পেটের সন্তান আর সাধারণ সন্তান হবে না গো মা। তোমার ইবাদতের কারণে তোমার পেটের সন্তানটা আল্লাহর ওলি হইয়া দুনিয়ার মধ্যে আগমন করবে। আর জোরে জোরে কন্যা ঠিক কিনা?
এই জন্য নামাজ পড়বেন হুজুরি কালবে পড়বেন। এই জন্য এই বলছে আর কি, যেটা বুঝতো না এটা Bangla বুঝাইছি যে নামাজ পড়লে শুধুমাত্র মুখ দিয়া না, দেহ দিয়া না, দিল দিয়া পড়তে হবে। ঠিক আছে কিনা বলেন? দেহ দিয়ে দিল শাসন করা যায় না, দিল দিয়ে দেহ শাসন করা যায়। যার তন মন ঠিক থাকে, কাল ঠিক থাকে, তার অল বডি ঠিক থাকে। গিজাউল কালবে যিকরুল্লাহ, গিজাউল কালবে যিকরুল্লাহ। কলবের খাদ্য হলো আমার আল্লাহর জিকির। যার কলব ঠিক থাকে, এই বডিটা মাটির নিচে যাওয়ার পরে পোকা মাকড় মাটি সহকারে এই বডির মধ্যে স্পর্শ করবে না। একবারের বডি পোকামাকড়ে খায় না, আরেকবারের বডির মধ্যে পোকামাকড় ধরে না। ইলাও বান্দা হিলাও বান্দা। আজকে বাবা শাহজালালের সাতশো ছয়তম উরুস মুবারক চলতেছে সিলেট ইয়ামন রহমতুল্লাহ দরবারে। হ্যাঁ, বাপ রে বাপ, ওনারা জিজ্ঞেস করেন, শাহজালাল আপনিও বান্দা আমরাও বান্দা, আমরা মরলে কয়েকদিন পরে ফ্যাটটা ফুললা নাকটা ফুলছে আমাদের কিরা ভাইরিয়া অল বডিটা শেষ করে মাটি লোকে মিশাই দিতেছে, আর আপনি আছেন রোজা শরীফে, আল্লাহর অলিরা পচে না কেন? তখন তিনি উত্তর দিবেন, আল্লাহর অলিরা জীবনটা দুনিয়ার প্রেমে বিলীন করে নাই, মনিবের প্রেমে বিলীন করছে, এই জন্য চলে যাওয়ার পরও তাদের রোজাটা জিন্দা রয়েছে। হ্যাঁ হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে আওয়াজ করে নামাজ পড়ব পড়া সত্যি, নামাজ পড়ব পড়া আচ্ছা, আমরা একটা কথা বলি শোনেন, আপনাদের বয়স কত?
মতো মতো।
ধরেন না আশি, কত? আপনার দশ বছর চলে গেছে প্রথম যে শিশুকাল গেছে গা, সাত বছর আট বছর দশ বছর তো আর শরীয়তের অনেক কিছু মাপ, নামাজ কি ফরজ হয়েছে সাত বছরের পরে না? এই যে সাত বছর গেল না, নামাজটা আমাদের হিসেব কিতাব নাই। তাহলে আশি বছর থেকে সাত বছর না দশ বছর গেছে গা এমনি আছে কত? প্রতিদিন যদি ঘুম ধরেন আট ঘন্টা, তাহলে সত্তর বছরের ভিতরে প্রায় ঘুম গেছে গা ধরি না আপনার পঁচিশ বছর। কত বছর ঘুম হয়ে গেছে পঁচিশ বছর, তাহলে দশ আর পঁচিশে কত?
পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ,
কথা কন, পঁয়ত্রিশ। আর বয়স কত আছে?
আশি, চল্লিশ,
কত? পাঁচচল্লিশ। পাঁচচল্লিশ ভিতরে ওনাকে শিক্ষাগত জিন্দিগি গেছেনি, লেখাপড়ার বয়স গেছেনি, কর্মের বয়স গেছেনি, ধরনের কর্মের বয়সটা গেছে গা, আরো হিসাব মিলায় কাজে গেছে, ঘর থেকে বাইরেছে, বাজার যাইব, এই যে হাঁটা চলার ভিতরে কিন্তু কোনো গুণা টোনা নাই, ওই যাইতাছে দোকানে বইতাছে, খেতো যাইতাছে, খেতো বইতাছে, স্কুলে গেছে, স্কুলে বইছে, এমনি এমনি গেছে গা তিরিশ বছর। আছে কত? হ্যাঁ, পনেরো নাই শিক্ষিত, বাকি সব তো আল্লাহ আমরা সেভ করলেছে এমনি।
পনেরো,
ওই বান্দার জাল্লা যে মায়া করে বানাইছে, কেমনে যে বান্দার আল্লাহ সেভ করছে এটা বুঝেন না তো। যে সময়টা পাইবেন যুবক পোলাপান, এই সময়টা নামাজে দাঁড়ায় যান গা।
এক,
জীবনের অনেক সময় আল্লাহ আপনাকে এমনি ঘুমে ফেলাইয়া, কাজে ফেলাইয়া, শৈশবে বার্ধক্যের কালে এইভাবে এইভাবে মাফ করায় ফেলাইছে। মাত্র দশ পনেরো বছর আপনার হায়াতে হাত থাকবে। এই জন্য রাসূল বলছেন, যৌবন কালে যার ইবাদত বেশি, আল্লাহ পাক তাকে হাসরের মাঠে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবা। এই জন্য বলছি হুজুর কালব কি জিনিস, হাকিকত। শরীয়তের কোনো ভাষায় ওয়াজ আজকে হবে না, আজকে চলছে হাকিকতের নামাজ।
এক,
আপনারা যে কিভাবে আল্লাহ সেভ করছে, এরপর আপনি সুস্থ থাকলে নামাজ পড়তেন না, এরপর আপনি একটু যৌবনকালে থাকলে শক্তি থাকলে নামাজ পড়তেন না, এটা পড়লে লাস্টে কি হবে? এগুলোই লাস্টে যায়, আশি বছরের ভিতরে এগুলোই লাস্টে দাঁড়াইবো যে আল্লাহ উপযুক্ত সময় যখন তন মন এক ছিল, তোমার নামে তোমার নামাজের ফাঁকি দেই নাই, নামাজ পড়ছি। অনেক সময় ঘুমে চলেছে, ঘুমে ঘুম ঘুমের ব্যক্তির উপর কি নামাজ ফরজ? ঘুমে কি গুনাহ হয়? তাহলে আপনারা কিন্তু অনেক কিছু কিন্তু আল্লাহ আপনাকে সেভ করে ফেলাইছে। কেন জানেন? আল্লাহ বলেন, বান্দারে, তোরে তোর চেহারাটা আমি আল্লাহ আমার নিজের হাত দিয়া বানাইছি। এটা মায়ার জগৎ। এটা কিসের জগৎ? দেখছেন না খাইতাম বসি না অমি ভাই, আমি হাত ধুইতাছি এক পুরো আমার ধাক্কা দিয়ে এসে ছবি তুলতো। আরে বাবা রে, এবার আমার একটা সুযোগ আমি খাইয়া লই। এটা ভালোবাসার জায়গা। এই যে হেজে গেছে, ছবি তুলতে, মহব্বত করে গেছে, খাইতাম বসে ছবি তুলতেছে, বই গেছি আমি যে জার্নি করেছি তার হিসাব কিতাব নাই। মহব্বত এমন জিনিস, দুনিয়াটা মায়ার জায়গা। আপনি যত প্রেম বিলাইতে পারবেন দেখবেন আপনার ভালোবাসার মানুষের অভাব নাই। এই যে আমার কি কম কইতাছে মনে করেন, কত হান্দা ধরতেছে আমারে, জললে লাভ হইব কি? হ্যাঁ, আরে কইছে আমার জেলে নিল, আমি যেখানে ওয়াজ করব আর ওয়াজ বাড়বো। কথা কোন ঠিক নিয়ম? আমাদের ছাত্র সেনার বাইশ জন কর্মীদের ধরছে, জেলে নিছে। জেলে নেওয়ার পরে অনর্থক জেলে নিছে আর কি। আমাদের ওই ইমাম যে মারছে, ইমামের মারছে যে ওই হত্যাকারীদের শাস্তির দাবিতে আমার ছেলেগুলো আক্রমণ দিয়া আন্দোলন করছিল, মানববন্ধন করছিল। এই মানববন্ধন থেকে হুদ হুদি ধরে লেগেছে। এখন আমি আমি কি বলতেছি, নির্দোষীরা কারাগারে, আসামি বাহিরে, বিচার ব্যবস্থা আয়না ঘরে। আসামি বাহিরে, নির্দোষীরা কারাগারে, আর আর বিচার ব্যবস্থা আয়না ঘরে। নাইলে আমার নির্দোষ ছেলেগুলা কখনো জেলের ভিতরে যেতে পারে না। এর দ্বারা নির্দোষ ছেলেদের হাতে যেদিন রশি লাগাইছে, সেদিন আমি বলে দিচ্ছি যে বর্তমানে বিচার ব্যবস্থা আইসিইউতে আছে। কথা কোন ঠিক কিনা বলেন? Right right. আর আমার ছেলেগুলা কি হয়েছে জানেন? জেলে যাওয়ার পরে মাশাআল্লাহ আমাদের ছাত্র সেনার ছেলেদের হাতে এক হিন্দু কালিমা পরে মুসলমান হয়ে গেছে। আমি যে কই বুঝেন না তো সুন্নিদের খাওয়ার খুব দূরা, এটা বুঝেন না তো আপনারা। এরা যেখানে যাবে সেখানে নবীর কথা বলবে। ও গ্রেফতার হওয়ার সময় বলছে আমি সুন্নি, গাড়িতে থাকা অবস্থা বলছে ইয়া রাসূলুল্লাহ, চিৎকার মেরে কথা সুবহানাল্লাহ বলে না। আমরা মুখে একটা অন্তর আরেকটা না। আমরা সুন্নিরা সবসময় শান্তি প্রিয়, জবানে যা বলবো মুখে তাই বলবো। আমাদের দেশের মৌলবীরা দেখছেন না এখন সুদের ওয়াজ বন্ধ করে দিয়েছে, সব বুঝি আমরা। ওখান নিয়ে সুদের ওয়াজ করে আবার বুঝেন না ব্যাপারটা। কিতা বাবা আমরা না, আমরা আগে যেমন এখনো তেমন, কারণ আমাদের নীতি লড়াই না, আমাদের আমাদের জবানের দাম আছে। কথা কোন ঠিক কিনা? এই জন্য আপনি নামাজ পড়বেন সুদ খাইয়া, ঘুষ খাইয়া, গীবত কইরা, পরিষ্কার কথা। নামাজ যেহেতু সব মিলাইয়া আশি বছরের বেড়ার হিসাব মিলাই দিলাম, পনেরো বছর পাইছে বাগে।
বুড়া কাল জোয়ান কাল ঘুমের মধ্যে ফালাইয়া কাম টাম পালাইয়া বাগে যায় পনেরো বছর টিকছে। এই পনেরো বছরের ভিতরে, এই পনেরো বছরের ভিতরে যদি আপনি কামটা সঠিক মতো করে নিতে পারেন, তাহলে বুড়া কালের যদি নামাজ গ্যাপ জায়গা, জোয়ান কালের এবাদত দিয়ে এগুলা কাফারা হয়ে যাবে। বুঝেননি ওয়াজ, বুঝেননি? এই জন্য সময় গেলে সাধন হবে। বাস মুখে যেটা বলবেন অন্তরে সেটা রাখবেন ইনশাল্লাহ। কন্যা গেলে আরো দরকার ইনশাল্লাহ। বাজান সময় যেতেছে, অসুবিধা হইতেছে আপনারা না? একটু সময় কিন্তু লম্বা হয়ে যেতেছে বাজান, রাগ করেন আর কি দশ মিনিট সময় আমার দিবেন ইনশাল্লাহ। সবাই বলেন লা ইলাহা, মাশাআল্লাহ, আহা লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। মারহাবা গো। তাইলে আমার ওই নামাজের দরকার আছে না নাই? আমার রাসূল বলেন কবরের মধ্যে বেনামাজির শাস্তি হলো তিনটা। জোরে কোন কয়টা? এক নম্বর শাস্তি হইল কবরের দুই পাশের মাটি বডির মধ্যে এমন জোরে চাপা দিবে হাড্ডিগুলা মাটির সঙ্গে মিশাইয়া ফেলবে। কথা বলেন ঠিক কিনা? তাইলে নামাজ পড়বো মরার আগে না মরার পরে? আরো জোরে, মরার আগে না মরার পরে? তাহলে মরার পরে কোনো কিছু নাই, মরার পরে যার্রা যার্রা পরিমাণ হিসাব অপেক্ষা করতেছে। এই জন্য আমার অনন্তপুরের বাবা পায়ে হাত দিয়ে বলে যায়, এই মসজিদটার আপনারা দেখেন, এই এই মসজিদটার একটু দেখেন আল্লাহর ওয়াস্তে। এই মসজিদের কাজ বাকি থাকবে না ইনশাল্লাহ, কিন্তু আপনি যদি না দেন তাহলে আপনার একটা বাকি থাকবে। আপনি যদি দেন মরার পরে এটাই আপনার মিজানের পাল্লায় কথা বলবে। আমার যুবক ভাইয়েরা, আমি পায়ে হাত রেখা বলি, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা চাই কি চাই না? কারা কারা চান দুই হাত তুলে একটা স্লোগান লন। আলহামদুলিল্লাহ গণ। হাসরের মাঠের সর্বপ্রথম হিসাব হবে নামাজের হিসাব। কিছু কিছু লোক দাঁড়ায় কেউ আল্লাহ আমি তো নামাজ পড়ি, আল্লাহ কয় মিথ্যাবাদী তুমি, তুমি নামাজ পড়ছো আমারে খুশি করবার লাগে না, তুমি সুবিধাবাদ জিন্দাবাদের নামাজ পড়ছো। ওই যে পরীক্ষা গেছে নামাজে দাঁড়াইছে, পরীক্ষা শেষ নামাজ শেষ, আবার রেজাল্টের দিন দিন বাকি আছে নামাজে দাঁড়াইছে, রেজাল্ট শেষ নামাজ শেষ। এইরকম চিটিং নামাজি যারা আছে যে আমি নামাজ না পড়লে মানুষ আমার মন্দ কইব, মানুষের মন্দ থেকে বাঁচার জন্য নামাজ পড়ছে না, মানুষের মন্দে কিছু আসা যায় না। আপনি একজনকে খুশি করতে নামাজ পড়বেন, তিনি কে?
আর বেশি বেশি নফল ইবাদত করবেন। নফল, নফলের দ্বারা মানুষ আল্লাহর বান্দা হয়ে, আল্লাহর বন্ধু হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? তাহলে আজকে থেকে ওয়াদা করেন, আমরা নামাজ চাই কি চাই না? মাঝে মাঝে নাকি নিয়মিত? আরো জোরে কি কি হতো? নিয়মিত। এই যে জুম্মার নামাজটা আছে, এখানে একটা গজলের বই আছে, যদি পারেন পঞ্চাশ টাকাতে নিয়ে যাবেন ইনশাল্লাহ। এক জুম্মার নামাজে মসজিদের ভিতরে জায়গা নাই, বাইরেও, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের ফজরের নামাজে ভিতরে ইমাম আর মুয়াজ্জিন ছাড়া দুই তিনজন লোক ছাড়া কাউরে বিচারে পাওয়া যায় না। এগুলা কি চলবো? এগুলা চলবে? রাসূল বলছেন হাসরের মাঠে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। আর যাদের মনটা মসজিদের মধ্যে পড়ে থাকবে, ভাত না খায় থাকতে পারে, নামাজ না ছুটি, নামাজ ছুটতে গেলে গা তার মেজাজটা খারাপ হয়ে যায়। আমার ডাক দিলে না কিনলে গিয়া খাওয়ান লাগতো না, নামাজটা হয়ে যায়। এইরকম নামাজের প্রতি যে দরদি মানুষগুলো আছে, এদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবেন। তাহলে এই নামাজটা যদি নিয়মিত না পড়ি, আরশের নিচে কি ছায়া পাবো? আরো যারা পারবো? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো যাচ্ছে, বলো নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। ফজর কাটে ঘুমের ঘরে, জোহর কাজে কাজে, আসর কাটে খেলা দোলায়, মাগরিব মাঝে মাঝে। মাঝে মাঝে নামাজ পড়লে চলবে না, নামাজ পড়তে হবে নিয়মিত ভাবে। তাই তো আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন, হায়াতুন নবী, জিন্দা নবী বলেন, আমি যখন মেরাজের মধ্যে গিয়েছি, মেরাজে যাওয়ার পর আমার আল্লাহ আমাকে সতেরোটা জায়গার মধ্যে ঘুরাইছে। সতেরোটা জায়গায় যাইয়া নবী চোখের পানি ফেলে কান্না করে দিয়েছে। আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু কেন চোখের পানি ফেলে কান্দেন? আমার নবী আপনার নবী বলেন, আল্লাহ আমাকে এত সুন্দর জায়গা দেখাইছো, আমার উম্মত তো এত সুন্দর জায়গা দেখে নাই। আল্লাহ ডাক দিকে, বন্ধু আর চোখের পানি ফেলে কাঁদবেন না, আমি আল্লাহ ওয়াদা করলাম আপনার উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে গো, যে সতেরো জায়গায় আপনি আইসা উম্মতের জন্য চোখের পানি ফেলায় কাঁদছেন, আমি আল্লাহ ওয়াদা দিলাম পাঁচ ওয়াক্ত নামাজের বদৌলতে আমি আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে সতেরো জায়গায় ঘুরাইয়া ঘুরাইয়া তাদের ডান হাতে জান্নাতের টিকিট দিয়ে দিব।
এমন নামাজ আমরা চাই কি চাই না? এই জন্য যুবক অনুরোধ করে বলি, আল্লাহ বলছেন নামাজ কায়েম করো। এই আমার মা, নামাজ পড়ো না, না পড়ে রান্না করা, রান্নায় বরকত হবে না। নামাজ পড়ো না, না পড়ে ঘুমাইতাছো, ঘুমের মধ্যে শান্তি আসবে না। নামাজ পড়ো না, চেহারার মধ্যে অনেক প্রসাধনী ব্যবহার করতেছো, কোনো নূর নূর আসবে না। নামাজ পড়ো না, নামাজ না পড়া দুনিয়ার অনেক টাকা জমাইছে, কোনো লাভ হবে না। একটা কথা মনে রাখবা, টাকার জায়গায় টাকা থাকবে, পয়সার জায়গায় পয়সা থাকবে। যদি কিছু পারে না, না পারেন, আমার এই অনন্তবরের মাকে বলে যায়, ও আম্মা, যদি কোনোদিন কোনো কিছু না পারো, অন্তত পক্ষে একটা কথা বইলা যায়, তুমি আমল কইরো। এখন বলবেন হুজুর কি? আমি বললাম শোনো, পাশের বাড়ি কেউ যদি মারা যায়, ওই মহিলার লাশটা দেখতে যাবেন, যাইয়া দেখবেন লাশটা নিথর দেহ একটা লাশ পড়ে আছে, মাথার উপরে শাড়ি কাপড় কিংবা চাদর দেওয়া আছে। লাশটা যদি মারা যায়, গোসলখানার মধ্যে গিয়ে মহিলাটা দেখতে যাবেন, দেখবেন নিথর দেহটা পড়ে আছে, হাত লড়াইতে পারে না, পা লড়াইতে পারে না। যেই মহিলাটা স্বামীর সঙ্গে সংসার করলো, যেই মহিলাটা তার সন্তানকে রান্না করে খাওয়াইলো, আজকে কোথায় তার সন্তান, কোথায় তার স্বামী? যদি আর কিছু পারেন না পারেন, ও মা, তার কাপড়গুলা পরাইবেন। জীবনে কত শাড়ি নিজের শাড়ি নিজে পরলো, এই মানুষটা কত অসহায়, মারা যাওয়ার পরে তার শাড়িটা কাপড়টা নিজে পরতে পারে না। এই জন্য মা পায়ের মধ্যে হাত দিয়ে বইলা যায়, রঙ্গের গোড়া আর কত দৌড়াইবা গো মা, তুমি মনে কইরো না তোমার নায়র বাড়িটা বুঝি আসল নায়র বাড়ি না, আসল নায়রের বাড়ি হলো অন্ধকার কবর। এখন তোমাকে কেন ওয়াজের কথা বলছি মা? হাসর ময়দানে তিনবার মায়ের কথা বলছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলছেন, হ্যাঁ পৃথিবীর মানুষ, তোমরা আমি আল্লাহর ইবাদত করো, তবে মা বাবার খেদমত করো, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো। এ আমার অনন্তপুরের মা পায়ের মধ্যে হাত দিয়ে বলে যাই, ও মা তোমার কেন নামাজের কথা বলতেছি শুনে যাও। হাদিস শরীফে তিনবার মায়ের কথা বলা হয়েছে। মার পেটের মধ্যে সন্তান দশ মাস দশ দিন থাকে, সন্তান ম্যাক্সিমাম মায়ের খাসিয়ত পায়। সন্তান পেটের মধ্যে নিয়ে যদি মা কুরআন তেলাওয়াত করে, সন্তান পেটের মধ্যে নিয়ে যদি মা তাহাজ্জুদের নামাজ পড়ে, অনন্তরের মা তুমি কাগজে কলমে লিখে রাখো, তোমার পেটের সন্তান আর সাধারণ সন্তান হবে না গো মা। তোমার ইবাদতের কারণে তোমার পেটের সন্তানটা আল্লাহর ওলি হইয়া দুনিয়ার মধ্যে আগমন করবে।
আর জোরে জোরে কন্যা ঠিক কিনা? তুমি তোমার পেটের মধ্যে সন্তান নিয়ে গালাগালি করো, তুমি যখন পেটের মধ্যে সন্তান নিয়ে অশ্লীল আচরণ করো, দৃষ্টিভঙ্গি করো, নাচানাচি করো, তোমার পেটের সন্তান দুনিয়াতে আইসা এক নম্বর তোমাকে মানবে না, সমাজের কাউকে মানবে না। গাছ গুণে ফল হয়, এই জন্য গাছের গোড়া ঠিক থাকলে আগা গোড়া ঠিক থাকে। এই জন্য মা, তুমি যদি মা হইয়া ভালো করে চলাফেরা করো, দেখবা তোমার সন্তান মায়ের কুলটাই হলো সন্তানের জন্য পাঠশালা। এই সন্তানটাকে সুন্দর করে আপনি কিন্ডার গার্ডেনে দেওয়ার আগে গত